প্রতিদিন ব্যবহৃত 10টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে 45 নং পার্ট। চলুন শুরু করা যাক। আমি আপনাকে খুঁজতেছি। I am looking for you. I am looking for you. আমি আপনাকে খুঁজতেছি। আমি কি প্রবেশ করতে পারি? May I enter? May I enter? আমি কি প্রবেশ করতে পারি? তুমি কি যেতে পারবে? Can you go? Can you go? তুমি কি যেতে পারবে? আমার কাছে একটা টাকাও নাই। I don't have any money. I don't have any money. আমার কাছে একটা টাকাও নাই। তুমি কি ইংরেজি জানো? Do you know English? Do you know English? তুমি কি ইংরেজি জানো? সে এখন কোথায়? Where is he now? Where is he now? সে এখন কোথায়? তোমার উচিত ছিল তার সাথে দেখা করা। You should have met him. You should have met him. তোমার উচিত ছিল তার সাথে দেখা করা। তুমি কি তাকে চেনো? Do you know him? Do you know him? তুমি কি তাকে চেনো? এটা কি তোমার? Is it your? Is it your? এটা কি তোমার? এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. That's enough for me. এটা আমার জন্য যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে Atik Education Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।